সম্মানিত উপস্থিতি, সফলতার চাবিকাঠি তিনটি। এক নাম্বার হচ্ছে আল্লাহওয়ালা দিল নিজের জন্য তৈরি করা। আমার এই দিলটা, আমার এই অন্তরটা যেন আল্লাহ তালার আল্লাহওয়ালা দিল হয়ে যায়, আল্লাহ তালার গোলামিওয়ালা দিল হয়ে যায়। দ্বিতীয় হচ্ছে যে আমার এই জবানটা যেন শুকা শুকুর গুজারি জবান হয়, লিসানান যাকিরা। তৃতীয় সফলতার চাবিকাঠি হচ্ছে আমি যা কিছু করি না কেন আমার সমস্ত কাজকর্ম যেন আল্লাহ তাআলার মর্জি অনুযায়ী হয়, আল্লাহ তাআলার সন্তুষ্টি অনুযায়ী হয়। এই তিনটা গুণ, এই সফলতার তিনটা চাবিকাঠি যে ব্যক্তি অর্জন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করে দিবেন। আল্লাহ তাআলা তাকে তার গোলাম হিসেবে কবুল ও মঞ্জুর করে নেবেন। তাহলে আল্লাহওয়ালা দিল, আল্লাহওয়ালা অন্তর, ওই অন্তর কোন অন্তর? যে অন্তরটা সর্বদাই আল্লাহ তাআলার ভীতি তার ভিতরে লালন করে। অর্থাৎ যা করতে যায় না কেন সর্ব অবস্থায় তার দিলের মধ্যে আল্লাহ তাআলার স্মরণ এটা তার আসে, আল্লাহ তাআলার জিকির তার দিলের মধ্যে লালিত পালিত হইতে থাকে। এটা হচ্ছে আল্লাহওয়ালা দিল, অর্থাৎ ক্ষুধা ভীতি তার অন্তরের মধ্যে লালন করে। যখনই সে কোনো কাজ করতে যায় তখনই তার দিলের মধ্যে একটা চোট লাগে যে আমার এই কাজটা কি সঠিক না বেঠিক, আমার এই কাজটা কি নেকির নাকি গোনাহের। এটা হচ্ছে আল্লাহওয়ালা দিল যাদের রয়েছে তাদের বৈশিষ্ট্য, যে তাদের দিলের মধ্যে একটা ধাক্কা লাগে যে আমি যে কাজটা করতেছি এটা কি হালাল না হারাম, এটা কি নেকির কাজ না গুনাহের কাজ। তো হালাল কাজ হলে তো করব, নেকির কাজ হলে তো করব, হারাম কাজ হলে তো করার প্রশ্নই আসে না, গুনাহের কাজ হলে তো করব না। এটা হচ্ছে আল্লাহওয়ালা দিল যাদের রয়েছে তাদের বৈশিষ্ট্য। যাদের দিলের মধ্যে আল্লাহ তাআলার প্রেম প্রীতি মোহাব্বত ভালো ভালোবাসা থাকে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও ভালোবাসেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যারা আল্লাহ তাআলাকে ভয় করে তাদেরকে ভালোবাসেন। আল্লাহওয়ালা দিল যাদের রয়েছে তারা আল্লাহ ভীত, তারা আল্লাহ তাআলাকে ভয় করে। এজন্য রব্বে কারীম বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিদের ভালোবাসেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ যারা ক্ষুধা ভীতি আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। এজন্য আমরা আল্লাহ তাআলার ভালোবাসা চাই কি চাই না?
আল্লাহ তাআলা সকলকে কবুল ও মঞ্জুর করেন, সকলে বলেন আমিন। দ্বিতীয়টা হচ্ছে লিসান লিসানান যাকিরা, অর্থাৎ শুকুর গুজারি জবান। বলেন কি? শুকুর গুজারি জবান, যে জবান দিয়ে আল্লাহ তাআলার শুকরিয়া, আল্লাহ তাআলার গুণকীর্তন বের হয়। বান্দার কোনো ক্ষতি হইলেও সে তার জবান দিয়ে বলে আলহামদুলিল্লাহ, কোনো অসুস্থতা দেখা দিলেও বলে আলহামদুলিল্লাহ, সুখে থাকলেও বলে আলহামদুলিল্লাহ, দুঃখে থাকলেও বলে আলহামদুলিল্লাহ, কষ্টে থাকলেও বলে আলহামদুলিল্লাহ, অসুস্থ থাকলেও আলহামদুলিল্লাহ। তার সর্ব অবস্থায় জবান দিয়ে আল্লাহ তাআলার শুকরিয়া বাহির হয়। এই শুকরিয়া যার জবান দিয়ে বের হয় তার জবানটা হচ্ছে শুকুর গুজারি জবান। যারা বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জবান দিয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, কি করে? জোরে বলেন, আল্লাহ তাআলার প্রশংসা করে। যে ব্যক্তি তার জবান দিয়ে বলে আলহামদুলিল্লাহ, এই প্রশংসা করলে, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জাহান্নামের সাতটা দরজা বন্ধ করে দেন। জোরে আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আর জান্নাতের আটটি দরজা তার জন্য খুলে দেন, উন্মুক্ত করে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই জবানটা অনেক দামি বোঝা যাচ্ছে, কি বলেন? জবানটা কি দামি? দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই জবান অর্থাৎ জিহ্বাকে সৃষ্টি করেছেন। রব্বে কারীম বত্রিশটা দাঁতের ব্যারিকেডের মাধ্যমে এই জিহ্বাটাকে সংরক্ষণ করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ আপনার মুখে যদি কোনো আঘাত লাগে তো আপনার এই জবানটা যেন ক্ষতিগ্রস্ত না হয়, আপনার দাঁত ভেঙে যাবে, কিন্তু আপনার জবানে কোনো ক্ষতি হবে না। এই জবানটা, এই জিহ্বাটা আল্লাহ তাআলা এত মোলায়েম, এত সুন্দর, নরম তুলতুলে করে সৃষ্টি করেছেন, এটা যেদিকে ইচ্ছা ওদিকেই ঘোরাইতে পারে। ডানে নিবেন তো ডানে যাবে, বামে নিবেন তো বামে যাবে, এরকম ভাবে উপরে নিবেন তো উপরে যাবে, নিচু করবেন তো নিচে আসবে। এবং এর মধ্যে কোনো হাড় আল্লাহ তাআলা দেননি। আল্লাহ তাআলার কি কারিশমা, কুদরত! আপনি দেখবেন এই পৃথিবীর মধ্যে আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ডক্টর রয়েছে, বিশেষজ্ঞ রয়েছে। কেউ ব্রেন বিশেষজ্ঞ, নিউরোসার্জন, আবার কেউ হার্ট কিডনি বিশেষজ্ঞ, কেউ রক্ত বিশেষজ্ঞ, কেউ যৌন চর্ম বিশেষজ্ঞ, কেউ অর্থোপেডিক্স অর্থাৎ হাড় গোড় ভাঙা চোরা, বাত ব্যথা এগুলাই বিশেষজ্ঞ, কেউ আবার এরকমভাবে আপনার মলমূত্রে বিশেষজ্ঞ, কেউ আবার আপনার এরকমভাবে হাড়ের মধ্যে কি সমস্যা রয়েছে হাড় বিশেষজ্ঞ।
কেউ আবার যৌন চর্ম বিশেষজ্ঞ, কিন্তু জিহ্বার কোনো বিশেষজ্ঞ ব্যক্তি নাই, কোনো ডক্টর নাই।
বিশেষজ্ঞ, কিন্তু নাই, কারণ এটার হয় না, হয় না,
কারণ এটার অসুস্থতা হয় না, এটার প্রয়োজনও নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জবানটা এত দামি করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এর কোনো অসুখ অসুখ বিসুখ হয় না।
জবানটা হয় না, হয়তো হালকা হয়, একটু একটু দামের ট্যাবলেট বা একটু একটু ভাবে ভাবে
হয়তো হালকা পাতলা একটু ঘা হয়, একটু অল্প টাকা দামের একটু ট্যাবলেট বা একটু এরকম ভাবে ওরাল জেল রয়েছে, এগুলা মুখে দিলে নিরাময় হয়ে যায়।
নিরাময় হয়ে যায়।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না, কিন্তু কিন্তু এর কোনো এর কোনো মাপের হয় না, হয় না,
কিন্তু এর কোনো এত বড় মাপের অসুবিধা হয় না, এরকম ডক্টরও প্রয়োজন হয় না। এই নিয়ামত কে দান করেছেন? জোরে আওয়াজ দিয়ে বলেন।
বলেন।
জিবা জবানটাই জিহ্বাটা আপনি কোনো খাবার দিলে পরে সে এটা টেস্ট করে দেয়, এটা ঠান্ডা না গরম, এটা টক না মিষ্টি না লবণাক্ত, এটা কি এরকম ভাবে খাওয়ার যোগ্য নাকি অযোগ্য না তিক্ত।
জিহ্বাটা খাবার দিলে পরে পরে সে সে করে দেয়, ঠান্ডা না গরম, না লবণাক্ত, এটা কি এটা কি না তিক্ত।
এই কারিশমা কার?
এই
জোরে আওয়াজ দিয়ে বলেন। এই ক্ষমতা কার? কে দান করেছেন?
কে দান নিজের নিজের বডির দিকে যদি আপনি খেয়াল করেন আল্লাহ তাআলা আপনার এই বডিকে
নিজের বডির দিকে যদি আপনি খেয়াল করেন যে আল্লাহ তাআলা আপনার এই বডিকে কত সুন্দর করে সাজিয়েছেন, আল্লাহ তাআলা আপনার এই সাড়ে তিন হাত বডির মধ্যে কত শত নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন, আপনি কল্পনাও করতে পারবেন না।
সাজিয়েছেন, আল্লাহ তাআলা তিন হাত বডির মধ্যে আল্লাহ তাআলা দান করেছেন, আপনি কল্পনা করবেন পারবেন না,
কিন্তু আপনার তো ওই মালিকের গোলামি নাই, শুকরিয়া নাই।
গোলামি নাই, শুকরিয়া নাই।
আপনি জানেন প্রতি সেকেন্ডে কত শ্বাস প্রশ্বাস আপনি ছাড়তেছেন আর গ্রহণ করতেছেন।
আপনি জানেন গ্রহণ করতেছেন।
আপনি আইসিইউর মধ্যে একদিন থেকে দেখেন আপনার এই অক্সিজেনের কত মূল্য, আপনি কল্পনাও করতে পারবেন না।
মধ্যে দেখেন দেখেন করতে পারবেন না।
আপনাকে কি দেন নাই আল্লাহ তাআলা?
নাই আল্লাহ তাআলা।
এজন্য আল্লাহ তাআলা বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে উত্তম অবয়বে সৃষ্টি করেছি।
আমি মানুষকে
জোরে বলেন না সুবহানাল্লাহ। মানুষের থেকে সুন্দর কোন প্রাণী, সুন্দর কোন জাতি, সুন্দর কোন গোষ্ঠী, সুন্দর কোন কিছু আল্লাহ পাক কোন সৃষ্টি আল্লাহ তাআলা সৃষ্টি করেননি।
সৃষ্টি করেন।
তো আল্লাহ তাআলা আপনাকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, কল্পনার বাহিরে।
আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছেন,
আপনি যদি নিজেকে নিয়ে চিন্তা করেন তো আল্লাহ তাআলাকে পেয়ে যাবেন।
তাআলাকে পেয়ে যাবেন।
এরপরে আল্লাহ তাআলা আপনাকে একটা নাক দান করেছেন।
দান করেছেন।
এই নাক দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ঘ্রাণ শক্তি অনুভব করার ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন।
এই নাক দিয়ে আল্লাহ তাআলা দিয়েছেন।
আপনি এই ঘ্রাণ নাকে কাছে নিয়ে বলতে পারেন এটা কি তাজা না বাসি, এটা কি সুগন্ধ না দুর্গন্ধ?
এই ঘ্রাণ বলতে পারেন এটা কি এটা এটা কি এটা কি না দুর্গন্ধ?
এই ক্ষমতা কে দান করেছেন? জোরে আওয়াজ দিয়ে বলেন।
বলেন বলেন।
নাকের মধ্যে আল্লাহ তাআলা কিছু পশম সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা পশম সৃষ্টি করেছেন করেছেন গুলা নাকের নাকের মধ্যে ময়লা বিষয় বাতাসে সেকেন্ডে শ্বাস
এই পশমগুলা আপনার নাকের মধ্যে কোনো ধুলাবালি, ময়লাযুক্ত বিষয়, বাতাসে আপনি যে সেকেন্ডে সেকেন্ডে, মুহূর্তে মুহূর্তে শ্বাস গ্রহণ করতেছেন আর ছাড়তেছেন, এগুলা সব এই ধুলাবালি, এই দূষিত এরকমভাবে অক্সিজেনের সঙ্গে আপনার নাকের মধ্যে যাতে প্রবেশ করতে না পারে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নাকের মধ্যে কিছু পশম সৃষ্টি করে দিয়েছেন।
আছে, এগুলা ধুলাবালি, এই দূষিত ভাবে অক্সিজেনের সঙ্গে নাকের মধ্যে যাতে প্রবেশ করতে না পারে, এই জন্য আল্লাহ নাকের মধ্যে পশম সৃষ্টি করে সৃষ্টি করে বলেন না বলেন না।
জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য এইগুলো আটকে থাকে।
এগুলো এগুলো আগে দেখবেন দেখবেন ময়লা ময়লা প্রবেশ করে না, কারণ এটা যদি ওই বাতাসের সঙ্গে প্রশ্বাসের সঙ্গে
দেখবেন আপনার নাকের ময়লা এটা ভিতরে প্রবেশ করে না, কারণ এটা যদি ওই বাতাসের সঙ্গে শ্বাস প্রশ্বাস প্রশ্বাসের সঙ্গে যদি প্রবেশ করে ঢুকে যায়, তাহলে এটা আপনার মস্তিষ্কে যেয়ে পৌঁছাইতে পারে, এটা আপনার লাংসের মধ্যে ক্ষতি করতে পারে।
তাহলে এটা আপনার করতে পারে। এই জন্য আল্লাহ আলামিন এমন নাকের মধ্যে সৃষ্টি করে বলেন না বলেন না।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু পশম নাকের মধ্যে সৃষ্টি করে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুইটা কান দান করেছেন।
এরপরে আল্লাহ আলামিন আপনাকে দুইটা কান দান করেছেন করেছেন
এই কানের মধ্যে আল্লাহ তাআলা কয়টা স্তর তৈরি করেছেন, পর্দা একের পর এক আঁকা বাঁকা করে, যাতে করে সহজেই কোনো কিছু আপনার কানের ভিতরে প্রবেশ করতে না পারে।
কানের মধ্যে কয়টা স্তর তৈরি করেছেন করেছেন আঁকা বাঁকা বাঁকা করে, যাতে যাতে সহজেই আপনার কানের করতে না পারে না পারে।
যখন একটা পোকা বা কোনো কিছু আপনার কানের ভিতরে ঢুকবে, তখন দেখবে অন্ধকার, আবার একদিকে যাবে তো তার গতিরোধ হয়ে যাবে, ওইখানে সে বাধা খাবে, আবার আরেকদিকে রোধ করবে, ওইদিকে বাধা খাবে।
যখন একটা কানের ভিতরে ঢুকবে দেখবে অন্ধকার, আবার একদিকে যাবে যাবে তো তার বাধা খাবে, আবার আরেকদিকে বাধা খাবে।
এই জন্য আঁকা বাঁকা করে আল্লাহ তাআলা তিন চারটা স্তরে এই কানটাকে তৈরি করেছেন।
এই জন্য আঁকা বাঁকা করে আল্লাহ তাআলা তিন চারটা স্তরে কানটাকে বলেন না বলেন না।
জোরে বলেন না সুবহানাল্লাহ। কানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য স্পিকার তৈরি করেছেন, যেগুলোর মধ্যে মাধ্যমে শ্রবণ শক্তি আপনার আপনি সহজেই শুনতে পান, আপনি সহজেই অনুভূতি এটা আপনি বুঝতে পারেন।
কানের মধ্যে আল্লাহ আলামিন আলামিন অসংখ্য স্পিকার তৈরি করেছেন, যেগুলোর মাধ্যমে শ্রবণ আপনার আপনি সহজেই শুনতে পান, আপনি সহজেই অনুভূতি এটা আপনি বুঝতে পারেন। জবান দিয়ে যেমন আপনাকে কথা বলার ক্ষমতা দিয়েছে, এই যে যেমন আমি যেমন আমি বলতেছি শ্রবণ শ্রবণ করতেছেন, আমার এই বলার
জবান দিয়ে যেমন আপনাকে কথা বলার ক্ষমতা দিয়েছে, এই যে যেমন আমি বলতেছি আর আপনারা শ্রবণ করতেছেন, আমার এই বলার ক্ষমতাটা কে দান করেছেন? জোরে আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ তাআলা দান করেছেন।
আল্লাহ তাআলা দান করেছেন।
এই জবান দিয়ে আমি কথা বলতেছি, মনের ভাব আপনাদের কাছে প্রকাশ করতেছি, কোরআন সুন্নাহর বিষয়ে আলোচনা করতেছি, আপনারা শ্রবণ করতেছেন।
এই জবান দিয়ে আমি কথা বলতেছি, মনের ভাব আপনাদের কাছে প্রকাশ করতেছি, আলোচনা করতেছি, আপনারা শ্রবণ করতেছেন।
এই শ্রবণ শক্তিটা কে দান করেছেন?
এই শ্রবণ কে দান করেছেন?
জোরে বলেন। তাহলে এই যে যে একজন বললে আর একজন স্পষ্ট শুনতে পারা, এই ক্ষমতাটা আল্লাহ তাআলা দান করেছেন।
তাহলে এই যে একজন বললে আর একজন শুনতে পারা, এই আল্লাহ তাআলা দান করেছেন।
কানের মধ্যে আল্লাহ তাআলা অসংখ্য এরকম ভাবে স্পিকার তৈরি করেছেন, যার মাধ্যমে আপনি এরকম বিভিন্ন ধরনের এরকম বাদ্যযন্ত্র, বিভিন্ন ধরনের শব্দ, মানুষের কথাবার্তা, পাখির ডাক, পশু পাখির ডাক, এগুলো আপনি এক একটা আওয়াজে এক একটা স্পিকারের মাধ্যমে আপনি শ্রবণ করতে পারেন।
কানের মধ্যে আল্লাহ তাআলা অসংখ্য এরকম ভাবে স্পিকার তৈরি করেছেন, যার মাধ্যমে আপনি এরকম বিভিন্ন ধরনের এরকম বাদ্যযন্ত্র, বিভিন্ন ধরনের মানুষের কথাবার্তা, পাখির ডাক, পশু পাখির ডাক, এগুলো আপনি আওয়াজে একটা
জোরে বলেন না সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুইটা চক্ষু দান করেছেন।
আলামিন আলামিন দান করেছেন।
দুইটা চক্ষুর উপরে একটা পাতা দিয়েছেন, নিচে একটা পাতা দিয়েছেন।
পাতা দিয়েছেন।
আপনি যতবার
যতবার
আপনি দেখবেন কোনো কিছুতে আঘাতগ্রস্ত হতে গেলে অটোমেটিক এই চোখের পাতা দুইটা বুজে যায়, একত্রিত হয়ে যায়।
হয়ে যায়।
এই চোখের পাতার সঙ্গে পাপড়ি রয়েছে, এই পাপড়ির
পাপড়ি রয়েছে। পাপড়ির
এই পাপড়ির এরকম একটা বিষয় যে আপনি রাস্তা দিয়ে চলতে গেলে, হাঁটতে গেলে ধুলোবালি পোকামাকড় যেন আপনার চোখের মধ্যে প্রবেশ করতে না পারে, এই পাপড়িগুলা এগুলা বাধা সৃষ্টি করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যে আপনার চোখের দৃষ্টি আল্লাহ তাআলা দান করেছেন, এই চোখের দৃষ্টির শুকরিয়া যদি আপনি আদায় করেন, সারা জীবন রব্বে কাবার যদি গোলামি করেন, তবু আপনার গোলামি করে মালিকের এই হক আদায় হবে না।
করেছেন, আদায় হবে না।
যার চক্ষু নাই তাকে জিজ্ঞাসা করবেন তার কাছে কেমন লাগে,
কেমন লাগে?
যে দেখতে পারে না, যার চক্ষু অসুস্থ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তাকে জিজ্ঞাসা করবেন তার কাছে কেমন লাগে আর আপনার কাছে কেমন লাগে।
কেমন লাগে?
একজনকে দেখলেই চিনতে পারে।
চিনতে পারে।
যারা বলেন না সুবহানাল্লাহ। এই চক্ষুর উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা ভুরু দান করেছেন।
দান করেছেন।
এই ভুরু, এই পশমগুলা যে জায়গার উপরে অবস্থিত, এই জায়গাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত শক্ত করে দান করেছেন, মজবুত দেওয়ালের মতো সৃষ্টি করেছেন, যাতে করে আপনার কোনো কেউ কিল ঘুষি দিলে, কোনো আঘাত করলে, আপনি কোথাও টাক খাইলে যেন আপনার চোখ ক্ষতিগ্রস্ত না হয়ে যায়, ওইখানে লাগে, এর দ্বারা আপনি যেন মারাত্মক জখম হয়ে না যান। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাতটিকে এত মজবুত করে সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই চোখের পাপড়ি আর এই ভুরুগুলো আপনার জন্ম থেকে, মায়ের গর্ভে থেকে সাথে করে নিয়ে আসছেন।
নিয়ে আসছেন।
প্রতিদিন আপনার এরকম ভাবে দাড়ি, চুল,
ভাবে চুল,
গুপ্ত অঙ্গের পশম, বগলের নিচে পশম, এগুলা দৈনিক বৃদ্ধি হয়, বাড়ে।
বাড়ে বাড়ে।
কিন্তু আপনি যে মায়ের গর্ভ থেকে নিয়ে পৃথিবীর জমিনের মধ্যে এই ভুরু আর চোখের পাপড়ি নিয়ে আসলেন, এগুলো কিন্তু বাড়ে না, বা বেশিতে বেশি একটু বড় হয়, কিন্তু চুল আর দাড়ি এগুলা যেমন বেড়ে যায়, এগুলা বাড়ে না।
গর্ভ থেকে নিয়ে
কারণ এইগুলা কাটলে আপনার এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি হাতে হেফাজত করে এই ভুরুর এই পশমকে, চোখের পাপড়িকে বলে দেন, তুই আর বাড়িস না, এর দ্বারা আমার গোলাম ক্ষতিগ্রস্ত হবে।
হবে।
আরো জোরে আওয়াজ দিয়ে বলেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভুরুর এটা দেওয়ার অর্থ কি?
আলামিন এই এই ভুরুর ভুরু এটা দেওয়ার অর্থ অর্থ কি?
আপনার এই ভুরু যদি না থাকে, আপনি বাহিরে আলোতে, রৌদ্রের আলোতে, সূর্যের আলোতে, লাইটের আলোতে তাকাইতে পারবেন না।
আপনার এই ভুরু যদি না যদি না থাকে আপনি বাহিরে আলোতে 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 লাইটে তাকাইতে পারবেন না।
যদি বিশ্বাস না হয় তাহলে এগুলা চেঁচে দেখেন, এগুলা পরিষ্কার করে দেখেন বাস্তবতা কতটুকু দূর, এই নিয়ামত কত বড় নিয়ামত।
বিশ্বাস না হয় তাহলে এগুলা দেখেন, এগুলা পরিষ্কার পরিষ্কার করে বাস্তবতা বাস্তবতা এই নিয়ামত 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 এর দ্বারা আলোক রশ্মি থেকে আল্লাহ আলামিন আলামিন আপনার চক্ষুকে হেফাজত করেন।
এর দ্বারা আপনার আলোক রশ্মি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চক্ষুকে হেফাজত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই মাথাকে সৃষ্টি করেছেন।
মাথাকে সৃষ্টি করেছেন করেছেন আল্লাহ রব্বুল আলামিন আলামিন যে না যে না করেছেন মাথার মাথার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আলামিন দুই নাক নাক
মাথার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে নার্ভগুলো তৈরি করেছেন, আপনার মাথার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই কোটি নার্ভ তৈরি করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই দুই কোটি নার্ভকে যদি একটার সঙ্গে আরেকটা কানেকশন করা হয়, জোড়া দেওয়া হয়, তাহলে তার পরিধি হয় দুই লক্ষ বর্গ কিলোমিটার।
এই দুই কোটি নাক নাক একটার সঙ্গে আরেকটা কানেকশন করা হয়, জোড়া দেওয়া হয়, তাহলে তার হয় দুই বর্গ কিলোমিটার।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এই নিয়ামত কে দান করেছেন?
করেছেন এই নিয়ামতের শুকরিয়া আদায় আদায় করা দরকার কি দরকার?
এই নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার কি দরকার না? জবানের শুকরিয়া কিভাবে আদায় করবেন?
আদায় করবেন, জবানটা কিভাবে পবিত্র রাখবেন?
জবানটা কিভাবে পবিত্র রাখবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বর্ণনা করেছেন, রব্বে কারীম সূরাতুল মুমিনুনের মধ্যে মুমিনদের বৈশিষ্ট্য নিয়ে, গুণাবলী নিয়ে আলোচনা করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মধ্যে বর্ণনা করেছেন করেছেন রব্বে কারীম সূরাতুল মুমিনুনের মধ্যে মধ্যে মুমিনদের বৈশিষ্ট্য নিয়ে গুণাবলী নিয়ে আলোচনা করেছেন করেছেন
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে মুমিনের দ্বিতীয় বৈশিষ্ট্য আলোচনা করেছেন যে মুমিন তার অনর্থক কথাবার্তা থেকে তার জবানকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। সফল কাম মুমিনের এইটা হচ্ছে গুণ যে তার জবানকে সে অনর্থক বেহুদা কথাবার্তা থেকে পবিত্র রাখবে।
পবিত্র রাখবে।
এটা তো আল্লাহ তাআলার কথা। হাবিবে কিবরিয়া নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, মান ইয়াদমান লি قال النبي صلى الله عليه وسلم من يضمن لي ما بين لحييه وما بين رجليه قال أضمن له الجنة।
করেন করেন মাইয়াতমানলি
হাবিব কিবরিয়া নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার জন্য
বলেন বলেন আমার জন্য
তার দুইটা অঙ্গের জিম্মাদারি গ্রহণ করবে, অর্থাৎ দুই পায়ের মাঝে যে গোশতের টুকরা রয়েছে লজ্জা স্থান, এই লজ্জা স্থানের হেফাজত করবে।
করবে করবে লজ্জা স্থান করবে করবে
আর যে ব্যক্তি তার জবানকে হেফাজত করবে, অর্থাৎ দুই চোয়ালের মাঝে একটা গোশতের টুকরা রয়েছে, এই টুকরাকে যে হেফাজত করবে, হাবিব কিবরিয়া নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদমাল্লাহুল জান্নাহ, আমি তাকে জান্নাতে পৌঁছে দেওয়ার গ্যারান্টি গ্রহণ করলাম।
করবে অর্থাৎ দুই চোয়ালের মাঝে রয়েছে এই করবে বলেন
সুবহানাল্লাহ।
তাহলে গ্যারান্টি কে গ্রহণ করেছেন? জোরে বলেন, আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম। নবী যদি কাউকে জান্নাতে নেওয়ার নিশ্চয়তা দেন, তাহলে তার কি এরকম ভাবে জাহান্নামে যাওয়ার কোনো ধরনের সম্ভাবনা রয়েছে? জোরে বলেন, নাই। তাহলে যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম জান্নাতের গ্রান্টেড হয়েছেন, তাহলে আমার আর আপনার কাজ হলো আমার জবান আর লজ্জা স্থান, এই দুইটা অঙ্গের হেফাজত করা দায়িত্ব এবং কর্তব্য। এটা যদি আমি আর আপনি হেফাজত করি, তো আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আমাকে আর আপনাকে জান্নাতে দেওয়া, জান্নাতে পৌঁছে দেওয়ার গ্যারান্টি গ্রহণ করেছেন। তাহলে নবী যদি আমাদের জন্য গ্রান্টেড হয়ে যায়, তাহলে আমাদের তো চিন্তার কোনো প্রয়োজন নেই। এই জন্য এই দুইটা আমল করবো তো ইনশাআল্লাহ। কে কে করবো একটু মালিককে হাত তুলে দেখায়। আল্লাহ তাআলা সকলকে কবুল ও মঞ্জুর করে নেন, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের এই দুই অঙ্গ হেফাজত করার তৌফিক দান করে দেন। তাহলে এই জবানটা হচ্ছে পবিত্র জিনিস। এই জবান দিয়ে আপনি ভালো কথা বলবেন, এটা আপনার আমল নামায় জমা হবে। জবান দিয়ে একবার বলবেন সুবহানাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলার সঙ্গে সঙ্গে তামলাউল মিজান, আল্লাহ পাক রব্বুল আলামিন মিজানের পাল্লা ভরে নাকি দান করে দিবেন। জবান দিয়ে বলবেন আলহামদুলিল্লাহ, বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য পাল্লা ভরে নেকি দান করে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না আলহামদুলিল্লাহ। জবানে এত দাম, এই জবান দিয়ে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, বলার সঙ্গে সঙ্গে জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। জোরে আওয়াজ দিয়ে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই যে আপনি জবান দিয়ে মালিকের প্রশংসা করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মালিকের প্রশংসা করার কারণে রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের মালিকানা দান করে দিয়েছেন। তাহলে মালিক আমাদের উপরে সন্তুষ্টি হবেন কি কি করলে? মালিকের কাজ করলে। করবো তো ইনশাআল্লাহ, মালিকের গোলামি করবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামী জুমা এখান থেকে আলোচনা হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যা বললাম এবং শুনলাম এর উপর আমল করা তৌফিক দান করে দেন।